Welcome back to my channel The Wonder Couple. চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকের ভ্লগটা আজকাল দুদিন মিলিয়ে করব। আজকে আমরা যাচ্ছি কলকাতা। শ্রেয়ার বিয়ের তো শপিং শুরু করতে হবে এখন, ওর যেহেতু বিয়ে সামনে চলেই এসছে। তো ওর বিয়েটা পুরোটা আমরা এরকম ভ্লগ দিয়ে কভার করব, শপিং থেকে শুরু করে সব কিছু। ঠিক আছে, চলি, টাটা, দেখা হচ্ছে কলকাতায় গিয়ে। তো সময় এখন হচ্ছে দুপুর 3টে, আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। এই এখন আমরা ফেঁকো ঢুকবো। শাশুড়ি সামনে শুয়ে পড়েছে, এখানে মেয়েও ঘুমিয়ে পড়েছে, আর হাবুদা ঝড়ের গতিতে এগিয়ে চলেছে। তো ফ্রেন্ডস, টাইম এখন হয়ে গেছে 6:15, আর আজকে আমরা খুব জলদি জলদি চলে এসেছি। রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল রানীহাটিতে, তাও মোটামুটি আমরা এখন ঢুকে গেছি দক্ষিণেশ্বর। এখান থেকে মা কালীর মন্দিরটা খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছে এখন ইভিনিং টাইম। তো আমরা এখন সিটি সেন্টার চলে এসেছি, আর নানু গাড়ি চাপতে ব্যস্ত। নানু, এই! আমরা চলে এসেছি আমাদের মোস্ট ফেভারিট রেস্টুরেন্ট ওরিয়েন্ট। কিরে নানু, কি খাবি? এখন যাবো আমরা মাছ মার্কেট, মাছ কিনতে। এটা হচ্ছে কাতলা, এটা ইলিশ। এই আমরা একটা ইলিশ নিয়েছি।
এখন যা মাছ সবচেয়ে, এখনই মাছ, এখন মাছ কিনতে।
নানু। কি হলো? আয়, আয়। এটা খাবি, এটা খাবি, এটা খাবি? কি খাবি বল? ম্যাঙ্গো দিয়ে। তো শ্রেয়ারা এখন পৌঁছে গেছে, আর একটু বাদেই ওরা ঢুকে পড়বে 5 মিনিটের মধ্যেই। তো বাবা ওই জন্য সব সাজিয়ে রেখেছেন আজকে। ও যেহেতু 2 মাস পরে বাড়ি আসছে, তাই ওকে welcome করার জন্য সকাল থেকে বাবা এসব প্রিপারেশন করছেন। নানু এখন কাটে না কেক। আর নানু তর সইছে না, ও কখন কেকটা খাবে, এই মিষ্টিগুলো খাবে বলে ও পাগল হয়ে যাচ্ছে। আর আজকে ও নিনির জন্য নিজের থেকে সেজে গুজে রেডি হয়ে আছে, আমরা ছিলাম না। কখন দেখি ও কাজল নিয়ে এইসব নিজে সেজেছে। দেখি কেমন লাগছে, দেখি। সুন্দর, দারুণ সুন্দর। I love you. তো এই পুটিরা পৌঁছে গেছে।
পাগল হয়ে যাচ্ছে
নিজে নিজে সাজা, নিজে নিজে সাজা। কি হয়েছে, কি হয়েছে?
পোকা থাক। মিমির জন্য ও সেজেছে নাকি?
এ কি সাজা, এ কি সাজা?
Welcome home. তোর জন্য।
চলুন বাবা ভিতরে।
ওরে বাবা, ওরে ওরে বাবা,
জয় বাবা। আমি
না না না, পুরোটা বাবার বাবা এখন পৌঁছে গেছে। তোর কেমন ফিলিং হচ্ছে বল?
দারুণ, পুরো ওভারওয়েলমিং, দারুণ। এইটাতেই চেক সাইন।
ওরে বাবালে, ওরে বাবা, ওরে বাবালে।
Welcome home, welcome home. মগাকে welcome home করা হয়েছে। চেরি অন the টপটা আগে
দেখা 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 দে।
এ কেমন? ঠিক আছে ঠিক আছে।
ইলিশ মাছটা এনেছে দেখবি।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
মামুনি নিয়ে এসেছে বলো।
হয়ে গেছে এখন 3টা, আমরা এই বেরোলাম বড় বাজার শপিং করতে।
বোনের বিয়ে শপিং শুরু।
এটা ওপেন পাড়ের মধ্যে, এটা আঁচল, ফুল বডি এরকম ছোট ছোট বুটি, পাটটা ওপেন পাড়ের মধ্যে। এটা আসবে ব্লাউজ পিস।
তো এখন একটা পছন্দ করা হয়েছে, ট্রায়াল দিয়ে দেখছে। আমরা চলে এসেছি বেনারসি মহল, আর বড় বাজার যাওয়া হয়নি। বেনারসি মহল শ্যামবাজারে এসেছি আমরা।
এটাও দেখবে একবার, বললাম যে ওখানে তুল দিয়েছে, তাহলে উনি এই পাঁচটা বসতো।
কি রানু, ভালো?
না না, আপনি যেখানে এসেছেন যেটা হবে সেটা বলে দেবেন। এই যে আপনি যে দেখছেন এগুলো সব ওরকম। এই যে এটার দাম যেমন 18,000 টাকা।
তোমাদের
কোনটা ভালো লাগছে?
ফাইনাল তো ঠিক আছে।
ফাইনালটা দেখাবি না।
কি আছে
4250।
ঠিক আছে, তো এটা সিলেক্ট করা হলো পুরীর জন্য।
ট্র্যাডিশনাল শাড়ি এরকম একটা
পছন্দ হয়েছে তো? কি করছো তুমি? ভালো লাগছে? মজা হচ্ছে? ভালো লাগছে? তুমি কোথায় এসছো? কোথায় এসছো তুমি? কোথায় এসছো?
তাহলে কি হালকা কালার গুলো দেখে এগুলো কি কাউকে দিবি? ওই দিদাগুলোর জন্য। হ্যাঁ, একটা হচ্ছে এই বয়স্ক, এইটাই ভালো লাগবে না দেখতে? একদম না, ওকে দেবে না মা, ওর জল আছে।
আমাদের এখন কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন বেরোবো আমরা।
আর ওপরের গুলো বিল পেমেন্ট হয় নাকি? ওগুলো কি এখানে?
তো আমাদের এখন শাড়ি কেনা হয়ে গেছে, আমরা এখন যাব বগলাচরণ বাসন কিনতে। ও হো, হ্যাঁ। চলে এসেছি একটু পাপড়ি চাট খেতে। সবাই এখানে ফুচকা খেতে ব্যস্ত। এই মা নানু, কি খাচ্ছ তুমি? ফুচকা ফুচকা। আমি এখন যাচ্ছি একটু আদি হরিদাস মোদকে কচুরি খেতে। ওকে, হ্যাঁ করে দিন আসার জন্য।
যা, আমি যাচ্ছি।
কি নিতে হবে? আমাদের বাসন কেনা হয়ে গেল। তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, এখন আমরা এখন যাব ডিনার করতে হানি ধাবা কাঁকুড়গাছি। তো কেমন এক্সপিরিয়েন্স হলো?
দারুণ। আমরা এক্ষুনি বাসনপত্র কিনেছি, আমাদের দারুণ জিনিসপত্র কেনা হয়েছে।
শাশ্বতী, কেমন হয়েছে এক্সপিরিয়েন্স? ভালো।
এত এত শাড়ি কেনা হয়েছে।
নানু,
নানু হাই করে দাও, হাই। দারুণ।
নানু এখন ম্যাও দেখতে ব্যস্ত।
সবই এক্সপিরিয়েন্স ভালো হলো, তবে বগলাচরণের মালিকের বিহেভিয়ার খুবই খারাপ। ঠিক আছে, চলি, টাটা। তো আমরা এখন এসেছি হানি দা ধাবাতে ডিনার করতে, তারপরে বাড়ি চলে যাব।
তার আগে ঘুরতে যাই কিনা।
পরে কথা বলবো।
তুলে নাও, তুলে নাও।
তো আমাদের এখন হয়ে গেল কেনাকাটা, আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। নানু পেছন দিকে বসেছে আমার সাথে। নানু টাটা করে দাও সবাইকে। তো আমরা এখন লেকটাউন ক্রস করছি। চলে টাটা, দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে, নতুন কোনো একটা ভ্লগে। কেমন ঘুরলে আজকে? কি খেলে আজকে? কি খেয়েছো? মোমো তো খাওনি তুমি। চলো বাই বলে দাও, বলো bye, Good night.
Bye. Good night.
এদিকে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে বলো, বলো like, comment, subscribe. Yes.